এক হাতে তার তলোয়ার, এক হাতে বাংলাদেশের পতাকা। বাংলাদেশের দুশ্মনদেরকে শেষ চিহ্নকে উপড়ে ফেলতে হবে। মতিউর রহমান নিজামী এবং আরো যারা ওই মানবতা বিরোধী অপরাধের সাজার অপেক্ষায় আছেন, সবাইকে আমরা একটার পর একটা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে বাংলাদেশ থেকে তাদের অবশেষকে দূর করতে হবে এবং অন্যদিকে উন্নয়নের বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদের রক্তে যে আকাঙ্ক্ষা, সুসমৃদ্ধ সমৃদ্ধ বাংলাদেশ, সেই সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে এক বিএনপি আজ নতুন করে তোদা কান্টা লাগাইয়া নাকে খোপ দিয়া গত পাঁচই জানুয়ারি ওনারা সভা করেছেন। গত বছরের পাঁচই জানুয়ারি তারা নেমেছিল যুদ্ধ করতে, সেই যুদ্ধে তারা পরাজিত হয়ে গেছে। বেগম জিয়া এখন শহীদের সৌদির ফোড়া দিয়ে শহীদের সংখ্যা করেন। বেগম জিয়া উনি এতদিন পরে, স্বাধীনতার আটচল্লিশ বছর পরে উনি সৌদির ফোড়া দিয়ে শহীদের সংখ্যা গুনতেছেন। বেগম জিয়া তিরিশ লক্ষ না তিরিশ হাজার মরছে, আপনি কি করে জানবেন? আপনি তো জেনারেল জানজুয়ার রজাক তলে ছিলেন, আপনি দেখেন নাই বাংলাদেশের মানুষের রক্তের স্রোত, আমাদের ছেলে হারা মায়ের আর্তনাদ আপনি দেখেন নাই, আপনি দেখেন নাই মায়ের বুক থেকে তার দুর্গবান্ধব শিশুকে কেড়ে নিয়ে পাঞ্জাবি হানাদাররা ব্যানর দিয়ে খুঁচিয়ে হত্যা করেছে। আর আপনার সিপাহী শালার গয়েশ্বর হে বেটারে ধরি গোবর খাওয়াইয়া প্রায়শ্চিত্ত করতে হবে। হারামজাদা গয়েশ্বর, সে বলতেছে বুদ্ধিজীবীরা নাকি আপনার বোকার মতন মরেছে, বোকার মতন মানে তুমি তো বেশি চালাক ছিলা, কইছিলা চোদ্দ পাঁচই জানুয়ারির পরে কইছিলা গয়েশ্বর বেটা বাহাদুর লেজ কুটাইয়া পালাইয়া যাও, এখন সুযোগ ফেলে আইসে আবার লেজ লাড়ো, এদের লেজ কেটে দিতে হবে। যারা স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে সেই যেই দলের হোক, আমাদের দলের মধ্যে অনেকে ঠকে পড়েছে। মনে রাখবেন, বঙ্গবন্ধু স্বাধীনতা যুদ্ধের শেষ দিক দিয়ে রশিদ ফারুকরা পাকিস্তান থেকে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, ওরাই বঙ্গবন্ধুকে হত্যা করেছে। ঠিক আজকে স্বাধীনতার দুশ্মনেরা শেখ হাসিনার বিজয়কে ধ্বংস করার জন্য আজকে বাংলা আমাদের প্রক্রিয়ার ভিতর ঢুকে পড়েছে। সাবধান থাকতে হবে। দেখবেন যে ময়ূরের পালক লাগাইলে কাক ময়ূর হয় না, রাজাকার আওয়ামী লীগের দলে আসলো সেটা মুক্তিযুদ্ধ হইতে পারে না। অনেকে একাত্তরে যুদ্ধ করেও এখন রাজাকার। কেমন রাজাকার? যুদ্ধটা একটা রাজনৈতিক যুদ্ধ ছিল। যারা একাত্তরের চেতনা অসাম্প্রদায়িক সম্পদশালী সমৃদ্ধশালী বাংলাদেশ বিশ্বাস করে না, কলমা লা ইলাহা অস্বীকার করলে যেমন মুসলমান দেখা যায় না, জয় বাংলা এবং অসাম্প্রদায়িক সম্পদশালী বাংলাদেশ অস্বীকার করলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উত্তরাধিকার কেউ হতে পারে না। তাই আসুন বন্ধুগণ, আমরা আমাদের নেত্রী শেখ হাসিনা আজ এক হাতে তলোয়ার, এক হাতে বাংলাদেশের ঝান্ডা তুলে নিয়েছেন, আমরা তার সাথে এগিয়ে যাব। বাংলাদেশের চোদ্দ কোটি মানুষ, এই বঙ্গবন্ধু বলেছিলেন বাংলার মানুষকে কেউ দাবাইয়ে রাখতে পারবে না। আজকেও আমরা বলছি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলার মানুষ এগিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ বিজয় আমাদের, আবার অত্যাসন্ন শত্রুরা হবে অপমানিত, পরাজিত, লাঞ্ছিত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় হোক বাংলার জনতা। ধন্যবাদ।
সংগ্রামী ভাইরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই সভার সম্মানিত সভাপতি, চট্টগ্রাম মহানগরের বিপ্লবী সভাপতি, সাবেক সফল মান আলহাজ সাবেক মহিউদ্দিন চৌধুরী।
বীর চেতনার সংগ্রামী ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, এছাড়াও আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আওয়ামী নেতৃবৃন্দ।